খাবে।
না না না,
আমি আগে কথাটা আমি শোনো, আগে কথাটা বল,
ও দাদা দেখো এই লোক ধরছে।
শোনো আমরা কি বলি, হ্যাঁ, এই আপনি যে নোংরা কাপড় চোপড় পরে আছেন না,
ও দাদা দেখো এই লোক ধরছে, মারতে আসছে আমার। দেখো টেনে
মারতে আসিনি,
মারবো না, মারবো না, মারবো না।
ধরে নিয়ে যাচ্ছে, দেখো টেনে ধরে নিয়ে যাচ্ছে এই লোক।
আপনাকে মারতে আসিনি, হ্যাঁ, আপনাকে একটু স্নান করিয়ে না নতুন কাপড় চোপড় দেবো, হ্যাঁ,
কাপড়গুলো যা আছে কাপড়গুলো লেকড়া হয়ে আছে না, নতুন থেকে।
এদিকে আসো, এদিকে আসো দাদা, তুমি ভয় খাও না, কিচ্ছু হবে না। হ্যাঁ, এই যে এখানে বসো,
আপনাকে মারতে আসিনি তো,
খাইতে দেবো, খাইতে দেবো।
বসো বসো বসো।
আপনাকে মারতে আসিনি আমরা। এদিকে বসো, এদিকে বসো,
দাঁড়াও না, ওই দিয়ে যাবো আমি।
তুমি যাবে, তোমাকে কেউ বসো এখানে বসো,
এখানে বসো, এখানে বসো তো, বসো, এই যাও,
ও দাদা দেখো মারতেছে এই লোক, দেখো ধরে মারতেছে,
মারবো না তো, মারবো না।
বসো, এখানে বসো তো, বসো আপনাকে, আপনি বসো তো এখানে।
দেখো না। ও দাদা একটু দেখো না।
একটু ছাড়ো, এখানে থাক, হ্যাঁ, আবার পরে নিবে। হ্যাঁ,
ও দাদা একটু ছেড়ে দাও না। ও দাদা একটু ছেড়ে দাও না,
আচ্ছা বসো তো, বসো এখানে বসো, বসে কথা বলি আমরা, হ্যাঁ, বুঝছো?
পরে আসছেন দাদা।
তুমি এখানে বসো, একটু কথা বলি।
ও দাদা, ও দাদা একটু ছেড়ে দাও না দাদা। ও দাদা একটু ছেড়ে দাও না। ও দাদা, ও দাদা একটু ছেড়ে দাও না। ও প্যান্ট ট্যান্ট ছিঁড়ে ফেলছে দাদা।
প্যান্ট আমরা নতুন দেবো আপনাকে, হ্যাঁ, আপনাকে প্যান্টটা নতুন দেবো।
ও প্যান্ট ট্যান্ট ছিঁড়ে ফেলছে দাদা, দেখো একটু। ও দাদা একটু দেখো প্যান্ট ট্যান্ট ছিঁড়ে ফেলছে আমার। না না একটু দেখো দাদা, আমি পড়িনি ওরা আমার। ছেড়ে দাও। ও দাদা, ও দাদা ছেড়ে দাও।
বসো এখানে, বসে পড়ো এখানে, বাস সুন্দর করে এভাবে বসে থাকবেন, হ্যাঁ, হবে না, হ্যাঁ, এই হয়ে গেছে, হ্যাঁ, এই হয়ে গেছে। অনেকদিন যাবত মানে স্নান করেননি না, এখন ভালো লাগবে আপনার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবেন, আর এই ভিডিওটা শেয়ার করবেন যাতে এই মানবিক কাজগুলো আমরা চিরদিন করতে পারি। ধন্যবাদ, খোদা হাফেজ।